বিজেপি উত্তর দিনাজপুর জেলার সহসভাপতি।
বলছি, কি অভিযোগ আপনার?
দেখুন, অভিযোগ হচ্ছে যে গতকাল রাতে শেষ রাতের দিকে কিছু নাম SSC থেকে বোর্ডের থেকে ডিক্লেয়ার করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে আমাদের এখানকার কয়েকজন নামি দামি তৃণমূল নেতার তার পরিবারের সদস্যের নাম দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের মেয়ে। আমরা যে এর আগে অভিযোগ করেছিলাম যে চোপড়ার বালি চুরি থেকে আরম্ভ করে বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি, পায়খানা চুরি, ঘর চুরি, যত কিছুর সাথে এই এমএলএ যুক্ত আছে, তার আমরা যে মিথ্যা কিছু অভিযোগ করিনি, তার প্রমাণ যে তার মেয়েকে এই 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 যে দুর্নীতি হয়েছে চাকরি নিয়ে, সেই অসৎ উপায়ে তার মেয়েকে সে চাকরি, শুধু তার মেয়ে না, এবং আগামী দিনে আপনারা দেখবেন তার পরিবারে আরও অনেক সদস্য, এবং শুধু এই এই এমএলএ নয়, আমরা এই আমাদের এই উত্তর দিনাজপুর জেলাতে যতগুলো তৃণমূলের এমএলএ আছে তাদের পরিবারের সদস্যদের নাম খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, কারণ প্রত্যেককেই অসৎ উপায়ে তারা চাকরি জুটিয়ে দিয়েছে।
বলছি কবিতা বর্মনের নাম আসছে যেখানে যেখানে আগে তৃণমূলে ছিলেন উনি, এখন হচ্ছে বিজেপিতে রয়েছেন, সে বিষয়ে কি বক্তব্য থাকবে আপনাদের?
বলছি দাদা,
দেখুন, যে যে সে তৃণমূলে থাকাকালীন সে চাকরি পেয়েছিল, অসৎ উপায়ে পেয়েছিল, বিজেপিতে আসলে যে তার রেহাত হবে, আইন আইনের পথে চলবে। আইন কারোর জন্য সে বিজেপিতে ঢুকে আসলে যে তাকে কেউ রক্ষা করবে সেটা না। সে যদি অসৎ উপায়ে যদি চাকরি পেয়ে থাকে, আইনের রাস্তায় যাবে, আইন যে ব্যবস্থা নেবে পার্টি সেই রাস্তাতেই যাবে।
আপনারা কি ভাবছেন?
তার পিছনে আমরা যে দাঁড়াবো সেটা নয়, অন্যায় যে করেছে অন্যায় সাজা তাকে পেতে হবে।
এই যে উত্তর দিনাজপুরে দুজনের নাম হাইলাইটেড, কি বলবেন, কি কি ভাবছেন আপনারা?
আমি তো বলছি যে আমরা তো বিগত আন্দোলন করবো, কিন্তু আরও যেগুলো নাম আছে, আরও যে তৃণমূলের নেতার পরিবারের যে সদস্যদের যার নাম আছে, আমাদের ইসলামপুরেরও বড় বড় তাবর তাবর তৃণমূলের নেতা, যুব নেতা, এদেরও নাম আছে। আগামী দিনে সেগুলো আপনারা দেখতে পাবেন যে ইসলামপুরে অনেক তাবর তাবর নেতা এই তারা চাকরি অসৎ উপায়ে চাকরি পেয়েছিল, এবং সেই চাকরি পেয়েছিল থেকেই তারা আজকে ইসলামপুরে তৃণমূলের নেতা হয়ে দাঁড়িয়েছিল।
অযোগ্য আছে তাদের নাম বেরিয়েছে।
বিষয়টাকে কিভাবে দেখছেন স্যার?
দেখুন, এই যেটা বিতর্ক, যেটা যোগ্য অযোগ্য নিয়ে যে বিতর্ক হয়েছে না, সবচেয়ে ক্ষতি হয়েছে যারা যোগ্যরা যারা ছিল তাদের। একটা খুব ভালো সংখ্যা যোগ্য যোগ্যতার উপরে শিক্ষকরা পেয়েছিলেন। কারণ এটাতে পুরোটাই যেহেতু একদম সুপ্রিম কোর্টের ব্যাপার, সেখানে তো কারো কিছু বলার থাকে না। এখন আবার এনারা পরীক্ষা দিচ্ছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এরা যেন নিজের চাকরিটা যেন এনারা না খোয়ান। এনারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছিলেন, আশা করছি নিশ্চয়ই আবার চাকরিটা যেটা নতুনভাবে ওনারা পরীক্ষা দেবেন, আবার সেই চাকরিটা নিশ্চয়ই পাবেন ওনারা।
চোপড়ার বিধায়ক যিনি রয়েছেন হামিদুর রহমান, তার মেয়েরও নাম হচ্ছে গতকাল রাত্রে বেরিয়েছে স্যার, সেটা কি হয়েছে?
অযোগ্যের একটা লিস্ট বেরিয়েছে, তার মধ্যে কার কার নাম আছে স্পেসিফিক্যালি ওইভাবে মন্তব্য মন্তব্য করে তো লাভ নেই। যখন SSC বলেছে অযোগ্য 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 লিস্টে আছে, সে যেই থাকুক না কেন।
কবিতা বর্মন আগে তৃণমূল কংগ্রেসে ছিল, এখন বিজেপিতে রয়েছেন, ওনার নামও রয়েছে অযোগ্য লিস্টে।
বলছি তো, ওনার নামই বলেন বা যারই নাম বলেন, যারা অযোগ্যের একটা লিস্ট SSC পাবলিশ করেছে তাতে ওনাদের নাম আছে, নিশ্চয়ই যোগ্যতার ওনাদের অভাব ছিল বলেই অযোগ্য এই লিস্টে নাম আসছে।
ঠিক ঠিক।